আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
ফিরে এলাম বিরতির পর। সন্ত্রাসের আবহের মধ্যে দিয়েই প্রথম দিনের নির্বাচন সম্পূর্ণ হলো জঙ্গিপুর ও মুর্শিদাবাদ কেন্দ্রে। নিরাপত্তা নিয়ে আশঙ্কা ছিল ভোটের আগের রাত থেকেই। আর মঙ্গলবার সকালে ভোট শুরু হতে না হতেই বোমাবাজি, মারধর, ছাপ্পা ভোট ও বুথ দখলের মতো নানান অভিযোগ আসতে শুরু করে জেলার একাধিক প্রান্ত থেকে। যে ভোট হওয়ার কথা ছিল উৎসবের মেজাজে, সেখানেই এমন সন্ত্রাসের আবহ আতঙ্ক ছড়িয়ে রাখল গ্রামবাসীদের মনে। আর সেই সমস্ত ছবি তুলে ধরব আপনাদের সামনে।
বোমাবাজি, মারধর, বুথ দখলের মধ্য দিয়ে মুর্শিদাবাদে চলল লোকসভা নির্বাচন। সন্ত্রাসের আঁচ ছিল ভোটের আগের রাত থেকেই। সকালে ভোট শুরু হতে না হতেই নানান দিক থেকে সন্ত্রাসের অভিযোগ আসতে শুরু করে একাধিক বুথ থেকে। ভোট শুরু হতে সাত সকালে বুথ দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ বাধে মুর্শিদাবাদ কেন্দ্রের ডোমকল পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের মানিকনগর গ্রামে। আহত তিনজন তৃণমূল কর্মী তুজাম আনসারি, মাসাদুল ইসলাম, মল্লিক মণ্ডল। ঘটনায় গুরুতর আহত তুজাম আনসারিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। অন্যদিকে ডোমকলের 2 নম্বর ওয়ার্ডের টিকটিকি পাড়ায় 173 নম্বর বুথ দখলের অভিযোগ ওঠে। দফায় দফায় চলে বোমাবাজি, জখম হয়েছেন একজন। এলাকার বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণের চিহ্ন দেখা যায়। রানীনগর থানার চর রাজাপুরে দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, চলছে বোমাবাজি। ডোমকলের মানিকনগরে 152 নম্বর বুথের কংগ্রেস এজেন্টদের জোর করে তুলে নিয়ে যায় পুলিশ। গিয়াসুদ্দিন শেখ নামের ওই কংগ্রেস এজেন্ট বুথের ভেতরে বসেছিলেন, সেই সময় পুলিশ তাকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। রানীনগরের বিষ্ণুপুর 132 নম্বর বুথে বিজেপি এবং সিপিএম এজেন্টদের না ঢুকতে দিয়ে ভোট শুরু করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
জলঙ্গি থানা সাদিঘাতিয়ার 214 নম্বর বুথ। আমি 5:30টায় ঢুকি, আমি এজেন্ট ফর্ম আমার নিলই না। কেন্দ্রের ফোর্স আছে, ওদের সিগারেট খাচ্ছে, ওদের মদ খাচ্ছে, খেয়ে ওদের হয়ে কাজ করছে। কেন্দ্রের ফোর্সের সামনে আমাকে মারলো, কেন্দ্রের ফোর্স কিচ্ছু বললো না, মেরি বেরকি দিল, দেন বুকে লেগেছে। আমি এখন হসপিটালে যাব। হ্যাঁ, এখন আমার ভোটটা অন্তত আমি ভোটটা তো দিব, বলছে ভোট দিতে দিব না। ভোট এটা আমাদের তৃণমূলের নেতা নাম আছে ওরা, একটা আছে হান্নান, একটা আছে পিপুল, একটা আছে মুর্তুজ। করছে মুর্তুজ আর ওই মিরাজুল, তৃণমূলের এরা। আর আমাকে বলছে তুই ভোট দিতে যাবি না, ভোট দিলে তোকে কাটিয়ে ফেলবো, তাই বলছে তৃণমূলের নেতা।
সুতি বিধানসভার বাহগলপুর এসএসকে স্কুলে 20/21 নম্বর বুথে কংগ্রেসের এজেন্টদের ঢুকতে বাধা, মারধরের অভিযোগ দুজন এজেন্টকে। সুতির হরিপুর সংলগ্ন এলাকায় ভোটারদের বেধড়ক মারধরের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। দোকান ভাঙচুর, এক শিশুসহ তিনজন আহত হয়। সুতির মুরালিপুকুর হাই স্কুলে 58 নম্বর বুথের ভেতরে এক বয়স্ক ভোটারকে বসিয়ে রেখে তার হয়ে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। ওই মহিলা রীতিমতো জানান, ওই বয়স্ক মহিলার অসুস্থতার কারণে তিনি ভোট দিচ্ছেন। মালডোবা হাই স্কুলে 224 নম্বর বুথে এক বৃদ্ধ মহিলার হয়ে ভোট দেওয়ার অভিযোগ তৃণমূল এজেন্টদের বিরুদ্ধে। নির্বাচন কমিশনকে অভিযোগ জানানো হয়।
কংগ্রেসের লিডাররা আমাকে জানাচ্ছিল যে 224 নম্বর বুথ মালডোবা স্কুলের গেটের সামনে তৃণমূলের বুথ জাম করে। আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন ব্যবস্থা নেওয়ার আমাদেরকে আশ্বস্ত করে, কিন্তু তা সত্ত্বেও তৃণমূলের যে বর্তমান প্রধান আছে তার স্বামী নজু শেখ, সে নিজে গিয়ে বৃদ্ধ মহিলাদেরকে ভোট দেওয়ার নাম করে নিজেই তার ভোট দিচ্ছে, ছাপ্পা মারছে। এটা আমরা সঙ্গে সঙ্গে কমিশনকে জানিয়েছি, কমিশনার কী পদক্ষেপ নেয় আমরা তার দিকে তাকিয়ে আছি। তো 48 নম্বর বুথ সকালবেলা থেকে ইভিএম মেশিন খারাপ ছিল, 242 নম্বর বুথ ইভিএম মেশিন খারাপ ছিল। এক ঘন্টা পর 48 নম্বর বুথে ইভিএম মেশিন ঠিক হয়ে ভোট শুরু হয়েছে, 242 নম্বর বুথেও ভোট শুরু হয়েছে। তাছাড়া তুলসীবোনা 209, 10, 11 ওখানেও বুথ জামের চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, সেন্ট্রাল পোস্ট প্রথম দিকে ইনঅ্যাক্টিভ ছিল, কিন্তু পুলিশ প্রশাসন বলা সত্ত্বেও।
রাধারঘাট 1 নম্বর অঞ্চল গুচ্ছ সম্পদ কেন্দ্রে এক ঘন্টা পর ভোট শুরু হয়। প্রিজাইডিং অফিসার জানান, ইভিএমে গোলযোগ থাকায় ভোট শুরু হতে দেরি হয়। মুর্শিদাবাদের ইসলামপুর থানার লোচনপুর অঞ্চলের 39 নম্বর বুথ মোহনপুরে জোরপূর্বক বুথ দখলের অভিযোগ ওঠে কংগ্রেসের বিরুদ্ধে। বুথ দখলের সময় কংগ্রেসের দুষ্কৃতীদের বুথ দখলে বাধা দেওয়ায় আক্রান্ত হয় শাসক দলের পঞ্চায়েত সদস্য সফিউর রহমান। তাকে প্রথমে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ইসলামপুর হাসপাতালে। তবে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন তাকে।
সিপিএম আর কংগ্রেস হারমান বাহিনী বলতে করতে চাইছিল, ভোট করতে চাইছিল, ভোট দখল করে।
কোন জায়গায়?
আমার ভোটের ছবিটা দাও। 39 নম্বর বুথ।
কত?
মোহনপুর 39 নম্বর বুথ।
মোহনপুর 39 নম্বর বুথে দিয়ে কি হয়েছিল?
জঙ্গিপুর লোকসভার খড়গ্রাম বিধানসভার ইন্দ্রাণী গ্রামে কংগ্রেসের ব্লক সভাপতিকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, ভোট চলাকালীন কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুল সালামকে মারধর করে তৃণমূল কর্মীরা। ইন্দ্রাণী শিশু নিকেতন 85 নম্বর বুথের ঘটনা। জঙ্গিপুরের 12 নম্বর ওয়ার্ডের ভিক্টোরিয়া প্রাথমিক বিদ্যালয়ে এজেন্ট ছাড়াও বহিরাগতদের প্রবেশ, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।